বিদেশে মানুষের ইনকাম যেমন দেশের তুলনায় হয় অনেকটাই বেশি, সেরকম বিদেশের সব জিনিসেরই দাম কিন্তু আকাশ ছোঁয়া। তবে শুধু বিদেশের কথা কেন বলি, এখন আমাদের দেশেও সমস্ত জিনিসপত্রের দাম এত হারে বেড়ে যাচ্ছে যে একটা সংসার চালাতে গিয়ে সাধারণ মানুষের নাবিশ্বাস উঠে যাওয়ার উপক্রম। আর এগুলোর মধ্যে একটা হলো রান্নার গ্যাস। বর্তমানে দেশে রান্নার গ্যাসের একটা সিলিন্ডারের দাম কত সেটা তো ঠিক জানা নেই, তবে 1.5 বছর আগে যখন আমি কলকাতায় ছিলাম তো তখন কিন্তু রান্নার গ্যাসের দাম অনেকটাই বেশি ছিল।
তবে
বর্তমানে আমি আছি ইংল্যান্ডে, তো ইংল্যান্ডে রান্নার গ্যাসের খরচা কীরকম পড়ে বা এখানকার ম্যাক্সিমাম ফ্ল্যাটগুলোতেই তো এখন ইলেকট্রিক Hob ইউজ করা হয়, ইলেকট্রিক হবে রান্না বান্না করলে খরচা কতটা হয় বা ইলেকট্রিক Hob আর গ্যাস Hob এই দুটোর মধ্যে কোনটার খরচা বেশি, সেই সব কিছু ডিটেলস শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে।
তো
তো নমস্কার, mahuas daily vlog-এ আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন সবেমাত্র সেপ্টেম্বর মাস চলছে, পুজোই গেল না, শীত আসতে এখনও বেশ অনেকটাই দেরি। অথচ আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমাদের দেশে শীতকালে ঠিক যেরকম ঘন কুয়াশা পড়ে সেই রকম কুয়াশায় চারিদিকটা ছেয়ে আছে। একদম সামনাসামনি যে কয়েকটা বিল্ডিং আছে সেগুলো ছাড়া আর কোনো কিছুই চোখে দেখা যাচ্ছে না। এই বিল্ডিংগুলোর পাশেই একখানা ট্রেনের লাইন আছে, তার পাশে পার্ক আছে, কিন্তু কোনো কিছুই চোখে দেখা যাচ্ছে না। ইংল্যান্ডের ম্যানচেস্টার শহরে এটাই হবে আমার প্রথম শীতকাল, কারণ এর আগের বছরে আমি ছিলাম সাউথহ্যাম্পটনে, তো ওখানে কিন্তু এইরকম ঘন কুয়াশা পড়তে মাত্র একদিন দেখেছিলাম, আর তাও সেটা ছিল মাত্র আধ ঘন্টার জন্য। কিন্তু আজকে এখানে ঘুম থেকে উঠে থেকেই দেখছি কুয়াশায় চারিদিক সাদা হয়ে আছে, আর এই কুয়াশাটা ছিল বেলা 11টা পর্যন্ত। আজকে এখানে এতটাই কুয়াশা পড়ছে যে বাইরে এসে দেখছি হালকা একদম টিপটিপে বৃষ্টি হলে যেরকম জলের ছাট গায়ে এসে লাগে, সেই রকম জলের ছাট গায়ে লাগছে। আজকে এই মুহূর্তে এখানকার টেম্পারেচার হলো 9 ডিগ্রি। বেলা বাড়ার সাথে সাথে অবশ্য টেম্পারেচারটা আস্তে আস্তে বেড়ে যাবে। এখন সকাল 8:30টার মতন প্রায় বাজে। তো আমাদের তো চায়ের পর্ব অনেকক্ষণ মিটে গেছে, আর এখন বাচ্চারাও যেহেতু উঠে পড়েছে তো তাই ওদের জলখাবারটা রেডি করে দিচ্ছি।
এই যে
গোল গোল ব্রেড টাইপের জিনিসটা, তো এটাকে বলে বেগল। এটা আমি আগে কোনোদিনও খাইনি, তবে কুহুদের স্কুলেতে এটা সকালবেলা স্কুলেতে ঢোকার সাথে সাথেই একটা করে বাচ্চাদের হাতে দেওয়া হতো। তাই ওর মুখে এই জিনিসটার নাম অনেকবার শুনেছি, কিন্তু কোনোদিনও কেনা হয়নি। আর এটাও আমরা কিনিনি, সুদীপ্তদের অফিস থেকে গত সপ্তাহে এই বেগালের প্যাকেটটা বা আরও অনেক কিছু জিনিসপত্র দিয়েছিল। একদম নতুন ধরনের একটা জিনিস তো, তাই জন্য টুকুরও বেশ দেখলাম ভালো লেগেছে। এই বেগালগুলোর মধ্যে অনেক রকমের সিডস দেওয়া আছে, কিন্তু কুহুদের স্কুলেতে যে বেগালগুলো দিত তার মধ্যে কোনো সিডস থাকতো না। আর ওরা স্কুলেতে বরাবর এমনি প্লেন বেগালই খেত, কিন্তু এটা দেখলাম মাঝখান থেকে দু আধখানা করা আছে, তো তাই জন্য মাঝখানে একটুখানি জ্যাম দিয়ে দিলাম। আর এর সাথে দুজনকে 2 গ্লাস ফ্রুট জুস দিয়ে দিলাম। ব্যাস, এই হচ্ছে এদের সকালবেলার জলখাবার।
গতকাল রবিবার হলেও শনিবার দিন যেহেতু সন্ধেবেলার দিকে এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ ছিল, গতকাল দুপুরবেলা মাংসর কোনো কিছু করিনি।
তাই
রাতের বেলার দিকে অবশ্য চিকেন একটুখানি বেক করে নিয়েছিলাম, আর তারপরেও খানিকটা চিকেন রয়ে গিয়েছিল।
তাই
ভাবলাম আজকে বরঞ্চ একটুখানি দুপুরবেলা চিকেন হান্ডি বানিয়ে নেবো, আর সাথে বানাবো লেমন রাইস। এগুলো বানাবার কোনো ঝামেলা নেই। আর তার উপরে আজকে যেহেতু সোমবার, তো তাই সুদীপ তো বাড়ি থেকেই কাজকর্ম করছে।
তাই
চিকেনটাকে একটুখানি নুন আর একটুখানি গোলমরিচ মাখিয়ে খানিকক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। খানিক বাদে আস্তে আস্তে রান্নাবান্না চড়িয়ে দিলাম। এখানে আবার ইলেকট্রিক হব বা গ্যাস হব যাই হোক না কেন, প্রত্যেকটাই কিন্তু আমাদের দেশের থেকে অনেকটা আলাদা হয়।
আমি
যেহেতু ইংল্যান্ডে আসার পর থেকে গ্যাস এবং ইলেকট্রিক হব দুটোতেই রান্না করেছি, তো দুটোর মধ্যে খরচের পার্থক্য কতটা সেটা আপনাদেরকে জানাতে পারবো।
এই ইলেকট্রিক
ইলেকট্রিক হবগুলোকে আমাদের দেশের ইন্ডাকশান টাইপের দেখতে, কিন্তু আমাদের দেশের ইন্ডাকশানে বা গ্যাসেতে যতটা তাড়াতাড়ি রান্না বান্না হয়, এখানে কিন্তু ততটা তাড়াতাড়ি একেবারেই হয় না।
দুটো
ক্ষেত্রেই রান্না করতে অনেকটা টাইম লেগে যায়। শুধু চারখানা যেহেতু বার্নার থাকে, তো তাই জন্য রান্নাবান্না করতে খানিকটা হলেও সুবিধা হয়। এরপরে বলি খরচের কথা। তো খরচটা সামান্য হলেও কিন্তু গ্যাস হবেতে কম পড়ে।
যদিও
যদিও বর্তমানে ইংল্যান্ডের নতুন নতুন যে সমস্ত বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, তার কোথাও কিন্তু গ্যাস হব একেবারেই পাওয়া যায় না।
আমরা
এর আগে সাউথহ্যাম্পটনে যে বিল্ডিংটাতে ভাড়া ছিলাম, তো সেটা হচ্ছে 120 বছরের পুরনো একটা বিল্ডিং। ওটা একসময় টাইটানিক জাহাজ যেখান থেকে ছেড়েছিল, তো সেই পোর্টের পোস্ট অফিস ছিল। তো যাই হোক, ওটা যেহেতু অনেক পুরনো বিল্ডিং ছিল, তো তাই জন্য ওখানে আমরা গ্যাস হবটা পেয়েছিলাম।
এখানে
এখানে আবার গ্যাস এবং ইলেকট্রিসিটি লোকজন যদি চায় তো তাহলে একই প্রোভাইডারের কাছ থেকে নিতে পারে, বা আলাদা আলাদা প্রোভাইডারের কাছ থেকেও নিতে পারে।
আর
একই যদি প্রোভাইডারের কাছ থেকে নেয় তাহলেও কিন্তু গ্যাসের এবং ইলেকট্রিসিটির আলাদা আলাদা করে কিন্তু বিলটা দেখিয়ে দেওয়া হয়।
আমাদের
সাউথহ্যাম্পটনে গ্যাস এবং ইলেকট্রিসিটি মিলিয়ে যে পরিমাণে বিল আসতো, ম্যানচেস্টারেও কিন্তু ইলেকট্রিসিটির বিল সেই পরিমাণেই আসে। তার কারণটা হচ্ছে ওই যে বললাম, আমরা বহু পুরনো একটা বিল্ডিংয়ে ভাড়া থাকতাম, সেই কারণে পুরনো লাইন বা যাই হোক কোনো কিছু প্রবলেম হবে, তো যে কারণে ওখানে একটুখানি বিলটা বেশি আসতো, মানে যে পরিমাণে আসার কথা তার থেকে একটুখানি বেশিই আসতো।
হয় থাকতাম তো ওখানে
ওখানে আমার পার মান্থ বিল আসতো গ্যাসেতে 35 পাউন্ড করে, যেটা হয়তো অন্য কোথাও থাকলে 30 পাউন্ডের মধ্যে হয়ে যেতে পারতো। আর 35 পাউন্ড মানে বুঝতেই পারছেন ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে 3500 টাকা। শীতকালে তো হিটার ফিটার চালানো হয়, তো তাই শীতকালটা বাদ দিয়ে এমনি সময়তে মানে গ্রীষ্মকালে আর কি গ্যাস এবং ইলেকট্রিসিটি দুটো মিলিয়ে সাউথহ্যাম্পটনে আমাদের বিল আসতো ওই 80 থেকে 90 পাউন্ডের মধ্যে।
আর
এখন ম্যানচেস্টারেও আমাদের কিন্তু ইলেকট্রিসিটি বিল আসে ওই একই রকম, মানে 80-90 পাউন্ডের মধ্যেই। তাই গ্যাস হবে রান্না করলে যে প্রচুর খরচা কম হয়, আর ইলেকট্রিসিটিতে রান্না করলে যে বিশাল খরচা হয় সেরকমটা একেবারেই নয়।
ওই
হয়তো 5 থেকে বড় জোর 10 পাউন্ডের পার্থক্য হতে পারে, তাও 10 পাউন্ডেরও পার্থক্য কিন্তু হওয়ার কথা নয়। এদিকে আবার আপনাদের সাথে কথা বলতে বলতে চিকেন, লেমন রাইস দুটোই কিন্তু একদম রেডি হয়ে গেছে।
আজকে যেহেতু একদম সোজা সাপটা রান্না বান্না ছিল, তো তাই জন্য অনেক তাড়াতাড়ি সব কাজ মিটে গেছে। আর এরপরে আমাদের ফ্ল্যাটের একটুখানি বাইরেটা বেরিয়ে এসেছি। টুকুর এই বাইকটা তো কালকে দোকান থেকে কিনে এনেছিলাম, আর এটা পেয়ে ও এতটাই খুশি যে সারা দিন ধরে ওটাকে নিয়েই ঘুরে যাচ্ছে। এমনকি জানেন, গতকাল রাতে ও এটাকে নিয়ে বিছানায় শুয়েছিল পর্যন্ত।
আজকে
সকালবেলা ঘুম থেকে উঠে থেকেও এটাকে নিয়ে সেই সমানে হুলস্থুল করে যাচ্ছে। আর আজকে আবার যেহেতু সুদীপ তো বাড়ি থেকেই কাজ করছে, তো এই মুহূর্তে ওর একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, তো তাই জন্য বাচ্চাদেরকে নিয়ে আমি একটুখানি বাইরেটা বেরিয়ে এসেছি। এই গোটা সপ্তাহটাতে বৃষ্টি খুব একটা বেশি হওয়ার কথা নেই, কিন্তু ওয়েদারটা হয়ে গেছে ভারী অদ্ভুত। মানে যখন বেলা বাড়ার সাথে সাথে রোদ উঠছে তো তখন গরম বেশ ভালোই লাগছে, কিন্তু বিকেলবেলার দিকটায় করে এত কনকনে ঠান্ডা হাওয়া বইছে না যে কি বলবো। এখন বিকেল 6টার মতন বাজে, তো আমার টুকটাক জিনিসপত্রের দরকার ছিল, তাই জন্য আমাদের বাড়ির সামনের যে কোঅপ স্টোরটা আছে সেখানে এসেছিলাম। আর এখানে এসে দেখছি ভীষণ ভালো আঙুর এসেছে। কি বিরাট বড় বড় সাইজের আঙুরগুলো দেখুন, আর এগুলো যেমন বড় ঠিক তেমনই মিষ্টি। গত সপ্তাহেও আমি এই আঙুরের প্যাকেটটা কিনে নিয়ে গিয়েছিলাম, তো তাই জন্যই জানি। আর এরপরে চলে এলাম দুধ নেওয়ার জন্য। বাড়িতে দুধটা একদম শেষ হয়ে গেছে। ওদিকে আবার টুকু আসছে ওর বাবার হাত ধরে। তাড়াতাড়ি ওই সেকেন্ড গলিটাকে কোনো রকমে পার করে যাই, কারণ ওই গলিটাতে ঢুকলেই মুশকিল। কি আছে ওই গলিটাতে দেখবেন? দাঁড়ান ঘুরে যাই, আপনাদেরকে দেখাই। টুকুকে নিয়ে সুদীপ তো ওইদিকে এগিয়ে গেছে, তাই আমি এদিকে আসতে পারলাম। অ্যাকচুয়ালি এখানে পেপা পিগের একখানা ম্যাগাজিন টাইপের আছে, আর সাথে একটা গাড়ি আছে, সঙ্গে পেপা পিগ আর জর্জ পিগ। ব্যাস, খেলার আর কিচ্ছু নেই। আর সঙ্গে একখানা ম্যাগাজিন আছে। এবারে ম্যাগাজিন তো ও কিছুই বুঝবে না, তবুও যেহেতু ওখানে পেপা পিগের ছবি আছে ওই জন্য ওইটাকে নেওয়ার জন্য যে কি বায়না শুরু করে দেবে তার কোনো ঠিক নেই। আর এইটুকু একটা জিনিসের 8 পাউন্ড করে দাম। এখানে আমাকে দিয়ে দুবার দুবার ও এই জিনিসটা কিনিয়েছিল জানেন। তারপর থেকে যখনই এই কোঅপে আসি তখনই ওখান থেকে অন্যদিকে হাঁটা মারি। তো যাই হোক, এখান থেকে টুকটাক যেটুকুনি কেনাকাটা করার দরকার ছিল কেনাকাটা হয়ে গেছে। এবারে বাড়ির পথে রওনা দেব। এখন এখানে খুব তাড়াতাড়ি বেলা ছোট হতে শুরু করে দিয়েছে। এই কিছুদিন আগে পর্যন্ত 8:30টার সময়তে অন্ধকার নামতো, এখন আবার 7:45টার মধ্যেই অন্ধকার হয়ে আসছে। আর এক মাসের মধ্যে বেলা এখানে এতটাই ছোট হয়ে যাবে যে ডেলাইট সেভিং বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, এখন রাতের খাবারটা বানিয়ে নিচ্ছি। আজকে তো দুপুরবেলার দিকে মাংস খেয়েছিলাম, আর এখন একটুখানি পরোটা বানিয়ে নিচ্ছি। আর একদম অল্প আমার কাছে একটুখানি বাঁধাকপি ছিল, তো ওটা দিয়ে অ্যাকচুয়ালি তরকারি করা যায় না, কিন্তু ওই একটুখানি বেশি করে আলু টালু দিয়ে কোনো রকমে একটুখানি বাঁধাকপির তরকারি বানিয়ে নিয়েছি।
এখন।
আস্তে আস্তে রাত বেশ অনেকটাই হয়ে গেছে, তো আমাদের তো ডিনারটা সার্ভ করছি। আর সার্ভ করতে করতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।